দিল্লি বিধানসভা নির্বাচনে 27 বছর পর একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গড়ার পথে বিজেপি। এই খুশিতে মেতে উঠলেন কাছাড় বিজেপির কর্মকর্তারা। গতকাল কাছাড় বিজেপি অফিস ছিল উৎসবের মেজাজে। দলীয় কর্মীরা একে অপরের মিষ্টিমুখ করানোর পাশাপাশি বাজি পুড়িয়ে আনন্দে মেতে ওঠেন। জেলা বিজেপি সভাপতি রূপম সাহা এবং বিধায়ক দীপায়ন চক্রবর্তী এই জয়ের পেছনে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বড় অবদান রয়েছে বলে দাবি করেন। একই সঙ্গে তারা 26-এর বিধানসভা নির্বাচনে অসমে ফের বিজেপি সরকার হবে বলে দাবি করেন।
ভারতীয় জনতা পার্টির উত্থান দিল্লিতে যেভাবে বিধানসভা নির্বাচনে সকাল থেকে ভারতীয় জনতা পার্টির যে রেজাল্ট আসছিল, এই রেজাল্ট থেকে প্রমাণ করেছে যে এইবার দিল্লি ভারতীয় জনতা পার্টির জয় হচ্ছে। আর সেই সুবাদে আমাদের যিনি প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী মহাশয়, সঙ্গে সঙ্গে আমাদের জেপি নাড্ডা, আমাদের অমিত শাহজি, আসামের মুখ্যমন্ত্রী মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, সবার প্রচেষ্টায় আজকে দিল্লিতে যেভাবে বিগত 27 বছর কংগ্রেস এবং আপ সরকার মিলে, কেজরিওয়াল মিলে যেভাবে দুর্নীতি করেছেন, যেভাবে দিল্লিতে লুট করেছেন, তার আজকে পরিত্রাণ পেয়েছেন মানুষ। দিল্লির মানুষ আজকে শ্বাস ফেলতে পারবেন। আজকের দিনে সবাই বিকাশের জন্য মোদির যে সমস্ত ভারতবর্ষে যে উন্নতি হচ্ছে তার লক্ষ্যে ভারতীয় জনতা পার্টি আজকে বিজয় হলো। এই বিজয় শুধু আমরা দিল্লিতে চাই না, সমস্ত ভারতবর্ষে চাই। এবং আগামীতে আমরা পশ্চিমবঙ্গ যাতে বিগত 20 বছর থেকে যেভাবে মমতাদি যেভাবে চুষে খাচ্ছেন, দুর্নীতি করছেন, মানুষকে খুন করাচ্ছেন, আমরা চাই সেই পশ্চিমবঙ্গ থেকে যাতে পরিত্রাণ পায়, এই ভারতীয় জনতা পার্টি যাতে পশ্চিমবঙ্গে আসতে পারে। আগামী দিনে এইখানে আমরা চেষ্টা করব যে পঞ্চায়েত নির্বাচন থেকে শুরু করে পৌর নিগম নির্বাচন তথা 26-এ বিধানসভা নির্বাচনে এটাই প্রমাণ হচ্ছে ভারতীয় জনতা পার্টির বিকল্প কোনো দল নেই এবং ভবিষ্যতে থাকবে না।
সবাই আমরা অত্যন্ত আনন্দিত যে দিল্লি আজকে আমাদের, দিল্লি আমাদের নেতৃত্ব দিয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের আসাম রাজ্যের ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আমরা লক্ষ্য করেছি আমাদের সকল বিধায়ককে, দলের কার্যকর্তাকে উৎসাহিত করেছেন যাতে আসামে যারা আত্মীয় স্বজনরা আছেন দিল্লিতে তাদেরকে ভোটদান করার জন্য আমরা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে আমরা সশরীরেও সবাই গিয়ে সেখানে ভোটদান করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী উৎসাহিত করেছেন, যার জন্য আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। মাফলার আর টি শার্টকে তারা উড়িয়ে দিয়েছেন দিল্লির মানুষ। দিল্লির বুকে আমরা ভারতীয় জনতা পার্টির সেই পদ্ম ফুল আবার ফুটাতে সক্ষম হয়েছি। আগামী দিনে আমাদের বাংলা দখল, আর সাথে সাথে আগামী দিনে 26-এ আবারও আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা আবারও আসামে আমাদের সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার হবে, এই বিশ্বাস আমাদের আজকে।
Bureau report, Barak vision.